এইখান থেকে একটু দূরে শক্তিগড়ের ল্যাংচা, খুব ল্যাংচা বিখ্যাত, মোটা মোটা ল্যাংচা পাওয়া যায় এখানে। বিভিন্ন কৌশিক ঘোষ, তারপরে নিমাই বাবু, এরকম অনেক ল্যাংচা আছে, অনেক গল্প আছে অনেকটা। আর সেটা হচ্ছে সাবির মন্ডল, যার সঙ্গে হাঁটছি, হচ্ছে মেমারি 1 নম্বরের যুব সভাপতি। ওকে কদিন আগে কার্যত LOP, leader of opposition Suvendu Adhikari আক্রমণ করেছে সাবির মন্ডলকে, ব্যাপক অ্যাটাক করেছে। আজকে অ্যাটাকে জবাব দেবে সাবির। তো দ্য কোয়েরিতে তোমাকে স্বাগত, অভিনন্দন, নতুন বছর। তো মোটামুটি তো এখানে মেমারি মাঠে লিডার অফ অপোজিশন তোমাকে আক্রমণ করেছিল শুভেন্দু অধিকারী মহোদয়, তো কি বলেছিল, কি জবাব কি?
প্রথমে আমি দি Quiry চ্যানেলকে আমার মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর যারা এই চ্যানেলে আছে এখন যুক্ত, তাদের সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। সব বছরটা যেন ভালো করে কাটুক। আর আমার যত ফ্যান ফলোয়ার্স আছে, যারা আমার তৃণমূল যুব কংগ্রেসের যারা সৈনিক রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে দি Quiry চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি দেখুন। আর বিজেপির কথা বলতে শুভেন্দু অধিকারী যখন এসেছিল, টোটাল এই কাজীপাড়ার মোড় থেকে পাল্লা রোড ক্যাম্প পর্যন্ত মোটামুটি আমার 400 ব্যানার এবং হোর্ডিং আর ফ্ল্যাগ লাগানো ছিল। তো বিজেপির যে বাসগুলো এসেছে, এক একটা বাসে 5টা 10টা 18টা করে লোক ছিল। আমরা ওখানে বসে টোটালটা দেখেছি। তো সেই সময় ওরা বুঝতে পারছে না যে এই প্রোগ্রামটা অরিজিনালি বিজেপির হচ্ছে না তৃণমূলের হচ্ছে, এত ব্যানার ফেস্টুন।
আমরা এদিকে যাই। আচ্ছা।
তো শুভেন্দু অধিকারী যখন ওই ব্যাগটা বেঁকেছে, হাই রোড থেকে জিটি রোডটা ধরেছে, তো সেই সময় ওইদিকে চলুন, ওইদিকে।
আচ্ছা, এদিকটায় যাই আমরা।
সেই সময়
তো সাবিরের কন্যা রয়েছে, এদিকে আয়, তুই এদিকে আয়। এদিকে সাবিরের কন্যাকে নিয়েও হাঁটি, আগামী দিনের পিঢ়ি, আগামী দিনের ভবিষ্যৎ।
তো যখন রাস্তা দিয়েও যাচ্ছে তখন দেখছে প্রথম থেকেই শুরু রাসবিহারী আমাদের যুব সমাজের নয়নের মণি পূর্ব বর্ধমান জেলার, হ্যাঁ, তিনি এখন পূর্ব বর্ধমান জেলার ক্রাশ, যুব সমাজের ক্রাশ।
হ্যাঁ, আমার নাম নয়ন, আমার নাম নয়ন, কিন্তু নয়ন রায় আমি।
আচ্ছা, যুব সমাজের ক্রাশ আমাদের রাসবিহারী হালদার।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
তো রাসবিহারী হালদারের নেতৃত্বেই আমরা চলি।
হ্যাঁ,
রাসবিহারী হালদার যেভাবে নির্দেশ দেয় আমরা সেইভাবে চলি। তো রাসবিহারী হালদারের নির্দেশেই আমরা টোটাল ব্যানার ফেস্টুনটা সেই সময় লাগিয়েছিলাম। এবং ব্যানার ফেস্টুনের নিচেই সৌজন্যে সাবির মন্ডল, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস, 400টা ব্যানারে লাগানো রয়েছে একদম ক্যাম্প পর্যন্ত।
তাতেই খেপে গেছে নাকি?
অতি ওর মাথা খারাপ হয়ে গেছে যে এখানে বিজেপির ফ্ল্যাগ কয়। আমি যে প্রোগ্রাম করতে এসেছি, তো মেদিনীপুর থেকে যে আমি এই পাল্লা ক্যাম্পে এসেছি পূর্ব বর্ধমানের মেমারি বিধানসভাতে, তো সেই জায়গায় বিজেপির কোনো ফ্ল্যাগ নেই, আছে শুধু টিএমওয়াইসির ফ্ল্যাগ, তৃণমূল যুব কংগ্রেসের ফ্ল্যাগ।
সেই দেখে খেপে গেছে। আর লোক তো হয়নি না, 2500 লোক হয়েছে মোট।
আচ্ছা সাবির, অনেকে বলে, নিন্দুকেরা বলে, তোমার দলে অনেকে বলে যে শুভেন্দু অধিকারী যার নাম করে তার নাকি রাজনৈতিক কদর বেড়ে যায় এবং টিআরপিও হাই হয়ে যায় এবং লোকে চিনে যায়। তাই সাবির মন্ডলকে মোটামুটি চিনে গেছে, এটা শুভেন্দু অধিকারী এলওপি আপনাকে চিনিয়ে দিয়েছে, তাই কি?
না, ব্যাপার ওটা নয়। ব্যাপার আমি রাজনৈতিক কেরিয়ার বলতে আমি 2010-এ যখন তৃণমূল ক্ষমতায় আসেনি, তখন আমি কলেজে জিএস ছিলাম। 2010-এ আইটিআই কলেজের জেনারেল সেক্রেটারি ছিলাম। তারপরে 2013 থেকে 16 পর্যন্ত ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
মানে এমনি পরিচিতি ছিল আপনার, তাই তো? মানে শুভেন্দু অধিকারী বিরোধী দলে তো আপনাকে পরিচিতি পাইয়ে দেয়নি তো?
হ্যাঁ, পরিচিতি ছিল। না না না, ওইভাবে না না।
উনি আপনাদের দলে ছিলেন এক সময় তো।
হুম
যাই হোক, এখন দলে নেই, উনি এখন অপোজিশন লিডার।
হুম হুম।
তাহলে আপনি নিজের কারিশমা আপনি
হ্যাঁ, আমি খেটেছি।
পরিচয় বানিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার আমায় বলুন তো সাবিরবাবু, মেমারি তো বর্ধিষ্ণু এলাকা রাজনৈতিক ভাবে, একদিকে হচ্ছে উর্বর ধান, একদিকে কোঙার পরিবার, হরেকৃষ্ণ কোঙার প্রয়াত হয়েছেন, বিনয় কোঙার প্রয়াত হয়েছেন, মহারানী কোঙার প্রয়াত হয়েছেন, মন্টুদা আছে, নরেন্দ্র কোঙার আছে, সুকান্ত দা আছে, অভিজিৎ দা আছে।
হুম
এই যে রাজনৈতিক যে ভূমি, ভিয়েতনাম বলা হতো অ্যাকচুয়ালি, এই ভিয়েতনাম এখন পরিবর্তন হয়েছে, পরিবর্তন পরিস্থিতির বিভিন্ন ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি এই মুহূর্তে মেমারিতে, তো যেভাবে অন্তর্কলহ উঠছে এবং যেভাবে অভিযোগ উঠছে যে শাসক শাসকের বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করছে, এটা কি ঠিক?
না, সেরকম আমি কিছু দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে মেমারিতে প্রোগ্রাম যা হয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সর্বদাই করে আসছে।
না, আমি যে নামগুলো করলাম শুনেছেন নামগুলো?
হ্যাঁ
যাদের জন্যই মেমারি পরিচিত, এখানে সৈফুদ্দিন চৌধুরী থাকতেন, যে পার্লামেন্ট লিডার ছিলেন, তারা আজ নেই, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে তাদের বিরাট বড় ভূমিকা ছিল।
হ্যাঁ হ্যাঁ। ভূমিকা।
আপনার বিরোধী দল থাকতে পারে, কারণ আপনার নেত্রী কিন্তু বামপন্থায় বিশ্বাস করে।
হুম হুম হুম
তো এই আপনি বলছেন যে অন্তর্কলহ নেই, এবং আর পিছন থেকে টানার একটা অভ্যাস আপনার দলে আছে, সেটাকে আপনি ফিল করেন?
হুম হুম হুম। হ্যাঁ, টানা অভ্যাস তো এটা আগাগোড়া থেকে সব পার্টিতেই ছিল।
আচ্ছা, আর দক্ষিণবঙ্গের দলে বেশি হবেই হবে।
দক্ষিণবঙ্গের দলে বেশি বলতে সেরকম কিছু ব্যাপার নয়, মানে সবাই চেষ্টা করে জায়গা পাওয়ার।
আচ্ছা। হুম
তো আমি যেটা মনে করি, আমাদের দল যেটা সিদ্ধান্ত নেয় যে যে ছেলেটি কাজ করবে, দলের জন্য খাটবে, মানুষের পাশে থাকবে, মানুষের সুবিধা অসুবিধাটা ভাগ করে নেবে, তো তারা জায়গা পাবে।
হুম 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 হুম। সুন্দর খড়। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছে যে যে ভালো কাজ করবে তাকে দূরবীন দিয়ে খুঁজে বার করা হবে।
হুম।
তাহলে আমি অন্তর্কল যাচ্ছি না, কারণ অন্তর্কল মানে হচ্ছে সজারু কাটা, আবার লাগলে তোমার হচ্ছে যে ব্যথা হবে, খুব জ্বর এসে যাবে। কোনদিন বলতে কামড়েছে?
<laughs> বলতে হ্যাঁ, ছোটবেলায় কামড়েছে।
হুম, বলতা কামড়ালে জ্বর হয় তো?
হ্যাঁ, জ্বর হয়, ফুলে যায়।
কিন্তু যদি দলের কেউ কামড়ে দেয় তখন কি হবে? মানে রাজনৈতিক কামড় বলছি, অন্য কামড় বলছি না।
না, রাজনৈতিক কামড় দেওয়ার মতন ক্ষমতা সাবিরকে কামড় দেওয়ার মতো ক্ষমতা কারুর নেই মেমারি।
এতটা শক্তিশালী?
হ্যাঁ, মেমারিতে নেই কারুর।
আচ্ছা আচ্ছা, তো কি হবে এবার, ফাটাফাটি খেলা হবে?
হ্যাঁ, এবারে তো খেলা 2021-এই তো আমি <clears throat> নিজে আমি ব্যক্তিগতভাবে বলছি, তখন আমি অঞ্চল সভাপতি ছিলাম। 2021-এর ভোটে যেভাবে বিজেপি সন্ত্রাস চালিয়েছে, তার বিরুদ্ধে মোকাবিলা করার মতন লোক 3-4 জন ছিল, তার মধ্যে আমি একজন।
হুম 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 হুম। আচ্ছা,
সেটা মেমারির বিজেপির নেতারা খুব ভালো বলতে পারবে যে সাবির, হ্যাঁ, একদম ফুল খেলে জিতেছি আমরা।
মানে তুমি খেলোয়াড়, মানে কারিগর। আচ্ছা, এই ডান দিকে মন্দির, আর আমরা যখন হেঁটে এলাম এখানে হিন্দু আর মুসলমান বা মুসলিম,
ওই দিকটা গেলে ভালো একটা মন্দির আছে,
আচ্ছা আমরা এদিকে যাব। হ্যাঁ, তো হিন্দু মুসলিম বহুত্ববাদের যে অঞ্চল, সেটা কিন্তু আমরা এখানে পেলাম।
এখানে তৈরি হয় ঠাকুর, এখানে ঠাকুর তৈরি হয়।
এখানে ঠাকুর তৈরি হয়, এখানে মসজিদ আছে, এখানে মন্দির আছে। এটাই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ। হ্যাঁ, আচ্ছা, যখন দুর্গাপুজো হয় তখন এখানে তো নিশ্চয়ই কন্ট্রিবিউশন থাকে, আসো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আমরা একসাথে থেকেই তো ওই পুজোটা করাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আরে ওহো, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের শিবতলা বলি আমরা, মানে শিব মন্দির আছে, দুর্গা মন্দিরও আছে। এটা আমাদের স্কুল প্রাইমারি।
হ্যাঁ, মানে তুমি এখানে পড়েছো নাকি?
না, আমি বেলুড় স্কুলে পড়াশোনা করেছি, তখন এটা হয়নি।
আচ্ছা, সাবির, মনে ইচ্ছা হয় না যে বিধায়ক হবো? হ্যাঁ, কঠিন প্রশ্ন, হেসে হেসে উত্তর দিলে হবে না।
দল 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 সিদ্ধান্ত নেবে যে কাকে করলে, কোন ব্যক্তিটাকে করলে
হুম হুম হুম
মেমারিটা ঠিক জায়গায় থাকবে এবং মেমারির জনগণকে মমতা ব্যানার্জি যেমন প্রকল্প দিয়ে আগলে রেখেছে, তার সাথে সাথে আমার যেটা ব্যক্তিগত মতামত, বিধায়ক টিকিট যেই পাক না কেন তাকে মেমারির মানুষকে দেখতে হবে, মেমারির মানুষের পাশে থাকতে হবে।
হুম হুম। আরে ঝেড়ে কাশো না, বলে ঝেড়ে কাশো, ঝেড়ে কাশো, ঝেড়ে তোমার, কারণ তুমি হচ্ছে যে 21 সালে মধুসূদন বাবু এমএলএ হয়েছে, সেখানে তোমার ভূমিকা ছিল, তুমি নিজেই বললে।
হুম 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 হুম।
তো তোমার যদি ভূমিকা থাকে ভাই সাবির, তো তোমার তো টিকিট হতেই পারে। কে না চায় বিধানসভায় গিয়ে বসবো, মানুষের কথা বলবো।
না, সেটা ওইভাবে বলা যায় না, খেলা হোক।
হবে নাকি খেলা, হবে নাকি এটা নিয়ে? হ্যাঁ, মানে এমএলএ বিধায়কের টিকিট হিসাবে কি খেলা হবে নাকি?
বিধায়ক হিসেবে না হলেও মোটামুটি যেই টিকিট পাক আমি খাটবো প্রচুর। যেমন 21-এ কেটেছি, তার থেকেও আরো খাটবো। তখন আমি অঞ্চল সভাপতি ছিলাম, এখন ব্লকের যুব সভাপতি, এখন হ্যান্ডসটা অনেকটাই রয়েছে ফুল।
বিজেপি বলছে প্রমোশন হয়েছে, প্রমোশন হয়েছে।
হ্যাঁ, ফুল, হ্যাঁ, এটা
এটা শিবতলা বলছিলে? আচ্ছা, একটু দেখিয়ে দিই দর্শকদের। শ্রী শ্রী রক্ষাকালী, আমার চিত্র সাংবাদিক সন্দীপ শেঠ, মাঝে মধ্যে ওর নামটা গুলিয়ে ফেলছি আমি। শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির স্মৃতিতে স্বর্গীয়া মণিমালা দে, তো স্বামী নিতাই চাঁদ দে। যাই হোক, এটা হচ্ছে যে এই তো বললাম বহুত্ববাদের পশ্চিমবঙ্গ, তার হচ্ছে যে মন্দির এবং হচ্ছে মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, সাবির রয়েছে, সাবির। আর আমি, আচ্ছা এইটা কি? এইটা মন্দির?
হ্যাঁ, এটা দুর্গা মন্দির।
এইটা দুর্গা মন্দির, একবার দেখিয়ে দিই আমরা একবার। সবই দেখো, সাবিরকে যখন দেখাচ্ছি, সাবিরের সঙ্গে কথা হচ্ছে, তো সাবিরের গ্রামে এসেছি, সাবিরের আমার বাড়ি এখানে বর্ধমান, এখান থেকে ওই <clears throat> 8-9 kilometre হবে না বোধহয়। সাবিরের কন্যাকে নিয়ে হাঁটছি কিন্তু, হ্যাঁ, ও আগামী দিনের নেত্রী হবে কিন্তু। তুই নেত্রী হবি নাকি? হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানিস? হ্যাঁ, তোর বাবার নাম বল।
সাবির মন্ডল।
তোর আওয়াজ কমে যাচ্ছে, মমতা ব্যানার্জির মতো বলতে হবে তোকে, চিৎকার করে বলতে হবে, ঠিক আছে? এখনো মোটামুটি <clears throat> মায়ের কাছে কামনা করে যাচ্ছি যে সাবিরের বেটি, বেটি বলে এরা, তো একদিন রাজনীতিতে হাত পাকাবে। বাপ যখন নেতা, তো স্বাভাবিকভাবে বেটি হবে নেত্রী। আজ বলে গেল মায়ের মন্দিরে। আজ যদি বেঁচে থাকি, আমার এই কথাটা মুখের যে লাফস দেখেন মিলবে কিনা, দেখুন শিশু মন তো, চল হাঁটি। তো <clears throat> একটা ছড়া হবে নাকি? একটা ছড়া, একটা ছড়া হোক কি রে? একটা ছড়া, ছড়া বল একটা।
বল, টুইঙ্কেল টুইঙ্কেল জোর করে বল।
বল বল, ছড়া বল।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the so so high, like a diamond in the sky.
বলে গেলাম যা মিলিয়ে নেবেন। আজ থেকে 10 বছর, 12 বছর, 15 বছর পর আমি হয়তো পৃথিবীতে থাকবো না, কালের নিয়ম আমাকেও যেতে হবে, সবাইকে যেতে হবে। যাই হোক, যেটা বলছি আবেগতাড়িত হয়ে যাচ্ছি সাবির, সেটা হচ্ছে যে হাওয়া ঘুরছে। বিজেপি বলছে যে সিপিএমও বলছে বাংলা বাঁচাও করেছে, মেমারি দখল করে বলছে বিরোধীরা আবার।
না, মেমারি দখল করতে পারবে না, তার অনেক কটাই কারণ রয়েছে।
হুম
কারণ একটু আগেই আলোচনা করছিলাম, তখন লাইভ ছিল না। মেমারিতে 5 থেকে 6টা নেতা ছিল বিজেপির, তার মধ্যে বিজেপির 2-3টে নেতা লড়াই করেছিল, তারা এখন অলরেডি তৃণমূলে যুক্ত হয়ে গেছে এবং তৃণমূলের একটা ব্লক কমিটিতেও রয়েছে, জেলা কমিটিতেও রয়েছে।
হুম
তো সেই সব নেতা ছাড়া মেমারিতে বিজেপি কিছু করবে বলে আমার মনে হয় না, কিছু করতে পারবে না ওরা। আর নেতা এখন একটাই রয়েছে, তার পাশে যা প্রোগ্রাম করছে মেমারিতে, রসুলপুরে প্রোগ্রাম করছে, দেখছি 12টা 8টা 9টা করে লোক। তো একটা গোটা মেমারি 10টা অঞ্চল, সেই অঞ্চলে যদি একটা নেতার পেছনে 7টা লোক থাকে, সে যদি মেমারির নেতা হয়, সে যদি জেলার কি সাধারণ সম্পাদক না কি রয়েছে জেলা কমিটির, তো 7-8টা লোক নিয়ে কি আর ওই ভোট করানো যায়? একটা মেমারি ব্লকটা এত বড়, সেখানে ভোট করাতে গেলে মিনিমাম তার পাশে 150 থেকে 200 ছেলে থাকতে হবে, সেখানে 7টা 8টা ছেলে নিয়ে মিছিল মিটিং করে।
হুম।
তো আমি এটা আশা করি না যে, আমার মনেই হয় না কোনোদিন যে আগামী 20-25 বছর কি 30 বছর এই মেমারি দখল করতে পারবে বিজেপি, এটা আমার কোনোদিনই মনে হয় না।
একটা <clears throat> সত্যি কথা বলবে,
হ্যাঁ বলুন।
বুকে হাত দিয়ে বলতে হবে কিন্তু। রাসবিহারী হালদারকে বিধায়ক হিসাবে চাইছো?
হ্যাঁ, রাসবিহারী হালদারকে, আমাদের নেতা রাসবিহারী হালদারকে আমি নিজে ব্যক্তিগতভাবে বিধায়ক হিসাবে চাইছি।
কোথায়, কোন বিধানসভা?
দল যেখানে ঠিক করবে।
আমি বলে দিই,
দল যেখানে ঠিক করবে সেটা আমরা খাটবো, সেখানে গিয়েই আমরা খাটবো, নিজের বিধানসভা খাটবো, প্লাস সেখানে গিয়েও আমরা ইয়ে করব, কারণ আমাদের নেতা কলেজ লাইফ থেকে আমি ওর নেতৃত্বে চলছি।
আমি বলে দিই,
আর রাসবিহারী হালদারকে মানে সত্যি করে আমাদের মেমারির ছেলেরা, যুব সমাজের ছেলেরা প্রচুর ভালোবাসে।
আমি পশ্চিমবঙ্গের গণতান্ত্রিকভাবে প্রত্যেকটি পলিটিক্যাল পার্টির সঙ্গে আমার সম্পর্ক ভালো, বাম হোক ডান হোক সবাই সর্বভারতীয় ওপর থেকে নিচ পর্যন্ত আমার যতটা ক্ষমতা। তবে রাসবিহারী সম্পর্কে আমি মন্দিরে ভবিষ্যৎবাণী করতে পারি, কিন্তু বলবো না। আমি জানি अरे जब निकलता ना, मतलब शकल से पता लग जाता है कौन खिलाड़ी है कौन खिलाड़ी नहीं है। তো আমরা একটু হেঁটে শেষ করব। মোটামুটি সূর্য পশ্চিমে ঢলে গেছে, আস্তে আস্তে বিকেল হবে, সন্ধে হবে। তারপরে ও তোর নাম কি?
আসিয়া সুলতানা।
আসিয়ানা পড়তে বসে যাবে। হ্যাঁ, ওর বাবা রাজনীতিতে ব্যস্ত থাকবে, তো আসিয়ানাকে তো আমার নজর থাকবে এর প্রতি, তো আর সাবিরের প্রতি নজর থাকবে। ওই যে বললো না যে খেলা হবে, বলছে ফাটাফাটি খেলা হবে। আমি নয়ন রায় বলছি ফাটাফাটি সাংবাদিকতা করবো মেমারিতে। দুর্নীতির প্রশ্নে কাউকে আমি ছেড়ে কথা বলবো না, যেই হোক না কেন। সেটা সাবির আমাকে ভালো করে চেনে। আর সাবিরের দিকে নজর রাখুন আপনারা, ও যদি খেলা ঘোরাতে পারে, যেই দাঁড়াক দলে জেতাতে পারে, ওকে ডবল ইন্টারভিউ করবো। মানে ডবল টিমের পোচ বলে না, ডবল টিমের ইন্টারভিউ হবে, মানে ঘন্টা দুয়েক ইন্টারভিউ করবো। আজ এখানেই থাক, ও ভালো থাকুক, আমার শুভেচ্ছা রইলো, অভিনন্দন রইলো। পলিটিক্যাল ডেমোক্রেসিতে প্রত্যেকের সঙ্গে সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, আর হওয়া উচিত, ये होना भी चाहिए। हर समय साला तीखे तीखे बात करते हैं हम, क्यों ना प्यार मोहब्बत की बात होना भी चाहिए। कभी कभार हिंदी भी बोल लेते, क्या करे। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সন্দীপ শেঠ, মানে নামটা ভুলে যাই ওর। এটা নিমো, যদিও মেমারি বিধানসভা, দলিত বাজার মোড়, দলিবাজার 1।
নিমো না, এটা দলিবাজার, দলিবাজার 1,
স্মৃতিভ্রম ঘটছে না বুঝতে পারছি না আমি। আর মেমারি 1 নম্বর ব্লকের ও যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের, আর জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।